আসসালামু আলাইকুম। এই আইটেমটা যখনই আমার বাসায় তৈরি করি, দেখা যায় যে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না, একটা আইটেম দিয়েই সমস্ত খাবার শেষ করে ওঠা যায়। আজ আমি ঢেঁড়স দিয়ে এই আইটেমটা তৈরি করেছি। আমি এখানে ঢেঁড়স নিয়েছি, 250 গ্রাম ঢেঁড়স নিয়েছি, কারণ আমার বাসায় আমরা দুজন ছাড়া ছেলেমেয়েরা ঢেঁড়স খেতে চায় না। কিন্তু এভাবে যদি আমি ঢেঁড়সটা তৈরি করে থাকি তাহলে কিন্তু সবাই চেটেপুটেই খায়। আমি ঢেঁড়সগুলো ভালো করে ধুয়ে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। তারপর এখানে কিউব করে কেটে দিয়েছি বেশ কিছু পেঁয়াজ, দিয়েছি কাঁচামরিচ মাঝখানে ফালি করে। তারপর আস্ত একটা রসুন এভাবে থেতো করে নিয়েছি। রসুনটাকে এভাবে থেতো করে দিলে খেতে ভালো লাগে, পেস্ট করা রসুন এখানে ভালো লাগে না একটুও। দিয়ে দিলাম টমেটো, এটা ছোট সাইজের দুটো টমেটো দিয়েছি। স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, আর খুব সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে মেখে নেব। অনেকে হয়তো বলতে পারেন যে ঢ্যাঁড়সের মধ্যে হলুদের গুঁড়ো দিলে বা মরিচের গুঁড়ো দিলে ঢ্যাঁড়সের কালার চেঞ্জ হয়ে যাবে। না, এই রান্নাটাতে একটুও ঢ্যাঁড়সের কালার চেঞ্জ হবে না, বরং কালারটা আরও অনেক বেশি সুন্দর হবে। ঢ্যাঁড়সটা যেমন ছিল ঠিক একদম মনে হবে যে একেবারে কচকচে সবুজ কালার, ওরকমই থেকে যাবে। আর খেতেও অসাধারণ মজা এই রেসিপিটি। তারপর একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম রান্নার কিছু তেল, তারপর দিয়ে দিলাম আস্ত গোটা জিরা হাফ চা চামচ, তারপর দুটো দিয়ে দিলাম শুকনা লাল মরিচ আর একটু করে তেজপাতা দিয়ে এগুলাকে একটু হালকা নেড়ে চেড়ে যখন একটা ফ্লেভার আসবে তখন এখানে আমি আগে থেকে মেখে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিব। আর এই রান্নাটা অনেক বেশি সহজ, তেমন কোনো কিছু করারই প্রয়োজন হয় না। ঢেঁড়সগুলো দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিব যাতে তেলের সাথে ভালো করে মিশে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে কিছুক্ষণ রান্না করব। 10 মিনিটের মতো লো হিটে রেখে এই যে ঢাকনা উল্টে আমি একটু এগুলাকে নেড়ে চেড়ে দিব, অর্থাৎ উপর নিচ করে দিব। ভালো করে নেড়ে উপর নিচ করে দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর এই যে ঢেঁড়সগুলো কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে কিছু ধনেপাতা ছিটিয়ে দিলাম। লাস্টের দিকে ধনেপাতা ছিটিয়ে দিলে খেতে অনেক ভালো লাগে। তারপর আবার একটু নেড়েচেড়ে ধনেপাতাগুলো সমস্ত ঢেঁড়সের মধ্যে মিশিয়ে নিব। এখানে আর অন্য কোনো মশলাই আমি ইউজ করিনি, শুধু গোটা জিরা ছাড়া। এই তো ভালো করে নেড়েচেড়ে দিয়ে এরপর এটাকে আমি নামিয়ে নিব। অনেক মজার একটা রান্না একেবারেই তৈরি হয়ে গেছে। আর গরম গরম ভাতের সাথে এই রান্নাটা এত বেশি মজা লাগে যে একবার তৈরি করে নিলে বুঝতে পারবেন যে কতটা মজা এই রেসিপিটা। একদম সহজ একটা রেসিপি, একবার হলেও তৈরি করে দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। যারা কখনো ঢেঁড়স পছন্দ করেন না বা খান না, তারাও আশা করি এই রেসিপিটা অনেক পছন্দ করে খাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।